আজব দেশ কা গজব কাহানি। হ্যাঁ হ্যাঁ, আজব দেশ কা গজব কাহানি। হ্যাঁ বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অতি অবশ্যই আমার প্রত্যেকটি ভিডিও কিন্তু প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, অর্থাৎ বেকার সমস্যার সমাধান, এই বিষয়টি কিন্তু কানেক্টেড। তো আজব দেশ কি গজব কাহানি, এই ধরনের মন্তব্য কেন আমি করলাম? বন্ধুরা, আমাদের এই দুনিয়ায় প্রচুর রকমের প্রাণী আমরা সকাল বিকেল দেখতে পাই। এক একটা প্রাণীর এক এক রকম চরিত্র দেখতে পাই, এক একটা প্রাণীর এক এক ধরনের চরিত্র আমরা দেখতে পাই। তা আমরা এই মানব সভ্যতার সভ্যতা বলতে গেলে একটুখানি নিজেকে লজ্জা বোধ করি। তার কারণ হচ্ছে সভ্য শব্দকে অপমান করা হয়। এই বিভিন্ন প্রাণীর যে নেচার, যে স্বভাব, যে অভ্যাস, এই অভ্যাস তো মানব দেহের মধ্যে, মানব কুলের মধ্যে লুকিয়ে রয়েছেই বিভিন্ন। অর্থাৎ কেউ সাপের মতো ছোবলও মারে, আবার কেউ পিছু থেকে আক্রমণও করে। কিন্তু এই সব চরিত্রের ঊর্ধ্বে এক অদ্ভুত চরিত্রের মানুষ কিন্তু আমাদের সমাজে আপনারই আশেপাশে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। যে মানুষগুলো আপনার খোঁজখবর কিন্তু কোনোদিন রাখে না। সে নিজে কি করলো, সে নিজে কি দিয়ে খেলো, সে নিজে কোথায় ঘুরতে গেল, সে নিজে কিভাবে জীবনযাপন করলো, বা আগামী দিন সে নিজে কী কী করতে চাইছে, নিজেরটা বলতেই কিন্তু সে ব্যস্ত। সে কিন্তু আপনাদের খোঁজ খবর রাখে না। এই আমাদের চ্যানেল, আমরা শুধুমাত্র আপনাদের কথা বলি, শুধু আপনাদের খোঁজ খবর রাখি। তার কারণ হচ্ছে আপনারা ভালো থাকলেই তবেই কিন্তু আমরা ভালো থাকব।